Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, লোটে মাছ। তো লোটে মাছের আজকে আমি গোটা লোটে মাছ করেছি, আর কিভাবে করেছি তোমরা দেখতে থাকো। লোটে মাছের রেসিপি আগেও আমি দিয়েছি, যেহেতু আজকে আমি করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি বানালাম। আমি আমার মতন করেছি, তোমরা কীরকমভাবে করো একটু কমেন্ট করে জানিও। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে। চলো তোমাদের রেসিপিটা দেখাই। তো বন্ধুরা, লোটে মাছের রেসিপিটা দেখাতে চলে এলাম। লোটে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একখণ্ড লেবু দিয়ে মেখে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। আর এদিকে মশলার মধ্যে আছে টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা। ধনেপাতা এখনও কুচাইনি। আর এদিকে মশলার মধ্যে আছে আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ, জিরে ধনের গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি আর লঙ্কা, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি। এইটাই আমার মশলা। মনে রেখো কী কী মশলা দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দিয়েছি। এবার তেলটা গরম হলে আমার রেসিপিটা চালু করব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটা দিয়ে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। একবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদ মশলার মধ্যে আমার দেয়া আছে, হলুদটা পরে দেব। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে। তো 2-4 মিনিট পরে ফিরে এলাম। পেঁয়াজটা টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। তো মশলার মধ্যে কি কি আছে আমি তো বলেই দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট, আর জিরে ধনের গুঁড়ি আছে, গরম মশলার গুঁড়ি আছে, গোলমরিচের গুঁড়ি আছে, হলুদ গুঁড়ি আছে। তো এটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব। তো কষানোর পরে ফিরে আসছি বন্ধুরা। লবণ পরিমাণ মতন দেওয়া হয়ে গেছে। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব লোটে মাছটা। লোটে মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর এরপরে নাড়া যাবে না, ভেঙে যাবে। তো আমি 2 মিনিটের জন্য শুধু একটু ঢাকা দেব, তারপরে আর ঢাকবো না, আস্তে আস্তে হতে থাকবে আর মাছগুলো আস্ত থাকবে। তো বন্ধুরা এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা একদম লোটে মাছটা রেডি করে চলে এলাম। 2 মিনিট ঢেকে রেখেছিলাম। তো আজকে ফ্রিজ থেকে যখন মাছটা বের করেছি, অনেক মাছ ভেঙে গেছিলো, ছাড়ানোর সময় বরফ হয়েছিল, ওই জন্য অনেকটা মাছ ভেঙেও গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। লোটে মাছ রান্না একদম রেডি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।